বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি তুঙ্গে। দু দফায় ভোট বিহারে। ছয় নভেম্বর বিহারে প্রথম দফার ভোট গ্রহণ। এই আবহে বিহারের বিধানসভা নির্বাচন সহ ছটি রাজ্যের আটটি আসনে উপনির্বাচনের নিবিড় পর্যবেক্ষণ জাতীয় নির্বাচন কমিশনের। ইতিমধ্যে স্বচ্ছ, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করার জন্য কেন্দ্রীয় পর্যবেক্ষক নিয়োগ করেছে কমিশন। সমস্ত রাজনৈতিক দল বা প্রার্থীদের সমান সুযোগ নিশ্চিত করার লক্ষ্যেই এই উদ্যোগ কমিশনের। জাতীয় নির্বাচন কমিশনের তিনশো চব্বিশ অনুচ্ছেদ এবং উনিশশো একান্ন সালের জনপ্রতিনিধিত্ব আইনের কুড়ির খ ধারা অনুযায়ী পূর্ণাঙ্গ ক্ষমতার বলে কেন্দ্রীয় পর্যবেক্ষক নিয়োগ কমিশনের। বিজ্ঞপ্তি জারি করে জানালো কমিশন। ইতিমধ্যেই বিহার বিধানসভা নির্বাচনে কমিশনের পক্ষ থেকে প্রথম দফার জন্য একশো একুশ জন পর্যবেক্ষক এবং আঠেরো জন পুলিশ পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। দ্বিতীয় দফার জন্য একশো বাইশ জন পর্যবেক্ষক এবং কুড়ি জন পুলিশ পর্যবেক্ষক নিয়োগ কমিশনের। এছাড়া আটটি কেন্দ্রের উপনির্বাচনের জন্য আটজন সাধারণ এবং আটজন পুলিশ পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে বলে কমিশন সূত্রে খবর। বিভিন্ন নির্বাচনী এলাকায় নিয়োগের পর ইতিমধ্যেই নিজেদের নির্ধারিত নির্বাচনী বিধানসভা কেন্দ্রগুলিতে প্রথম দফার পরিদর্শন সম্পন্ন করে ফেলেছেন কেন্দ্রীয় পর্যবেক্ষকরা। জাতীয় নির্বাচন কমিশনের পর্যবেক্ষকদের স্পষ্ট নির্দেশ, নিবিড়ভাবে পর্যবেক্ষণের মাধ্যমে সমগ্র নির্বাচনী প্রক্রিয়ার ওপরে নজরদারি রাখতে হবে। পর্যবেক্ষকদের রাজনৈতিক দলের প্রার্থী এবং সাধারণ ভোটারদের সঙ্গে সম্পূর্ণভাবে যোগাযোগ রাখতে হবে। কোনো সমস্যা হলে তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। এছাড়া পর্যবেক্ষকদের ভোট কেন্দ্রগুলি পরিদর্শন করে ভোটারদের সুবিধার্থে কমিশন গৃহীত সাম্প্রতিক উদ্যোগগুলিকে বাস্তবায়ন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। পাশাপাশি বিহার ও আটটি উপনির্বাচনে বিজ্ঞাপনের ওপরে নিষেধাজ্ঞা জারি করল জাতীয় নির্বাচন কমিশন। নির্বাচনের আগের দিন ও ভোট গ্রহণের দিন করা যাবে না বিজ্ঞাপন প্রকাশ। এছাড়া নির্বাচনী প্রচার চলাকালীন ও মিডিয়া সার্টিফিকেশন অ্যান্ড মনিটরিং কমিটির আগাম অনুমতি ছাড়া বিজ্ঞাপন প্রকাশ করা যাবে না বলে আগেই জানিয়েছিল কমিশন। প্রথম দফার জন্য পাঁচ এবং ছয়ই নভেম্বর প্রকাশ করা যাবে না কোনো বিজ্ঞাপন। দ্বিতীয় দফার নির্বাচন দশ ও এগারোই নভেম্বর নিষিদ্ধ থাকবে প্রচারের বিজ্ঞাপন। বিজ্ঞাপন নিয়ে এমনই সতর্কবার্তা জাতীয় নির্বাচন কমিশনের। খালিদ জামালের রিপোর্ট, Calcutta News.